হ্যালো বন্ধুরা, mummassomu চ্যানেলের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো। আমার সকল বন্ধুদের জানাই happy New year, নতুন বছর সবার খুব ভালো কাটুক এটাই কামনা করি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, দেখি কতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। আর
তো বন্ধুরা আজকে হচ্ছে বছরের শেষ দিন, তাই আমরা একটু নাচানাচি করতেছিলাম। আর এই যে বন্ধুরা দেখতে পারবে তুমি আমার ছেলে এত নাচানাচি।
তো বন্ধুরা দেখো আমার ছেলে এত নাচানাচি করেছে না, ও একদম ক্লান্ত হয়ে গেছে, জানো নিচে একটু গড়াগড়ি করছিলো, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো ও না একটা জিনিস কি বলো তো, ও গান বাজনা শুনলে ও নাচবে। তারপর আমরা চলে গেছিলাম কেকের দোকান, এখানে আমরা কেক দেখতেছিলাম কোনটা কেক নেব ওইটাই ডিসাইড করতেছিলাম। দিদি আমাকে বলতেছিল কোনটা নেব, তো আমি বললাম।
তো বন্ধুরা আমাদের কেক পছন্দ করা হয়ে গেছে, এখন সেটাকে প্যাকেট করছিল, তো আমরা একটু ওয়েট করলাম। দেখো আমরা মা ছেলে মিলে একটু ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের দেখানোর জন্য। তো এই যে আমরা বাড়ি কেক নেওয়া হয়ে গেছে, বাড়ি আসতেছিলাম। যদিও কেকের দোকান আমাদের বাড়ি থেকে খুব কাছেই ছিল, 2 মিনিটের রাস্তা। তো ওই যে আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে রাত 12টা বাজে, আমরা খাওয়া দাওয়া করে কেক কাটার জন্য রেডি হয়ে গেছি, এখন কেক কাটার পালা।
সবাইকে।
Happy New Year! Happy New Year! Happy New Year! Happy New Year!
তালি ওঠা, তালি ওঠা যায়।
Happy New Year!
Happy New Year!
বাবা হাই করে দাও কেন, একটু হাই করে দাও।
Hi, happy New Year everybody.
Hi বলে দাও। Hi, happy New Year! বাবা হাই বল বাবা। হ্যাঁ দিল।
আমাদের কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে ফাঁকা থাল।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে।